নমস্কার, আমি প্রদীপ প্রামাণিক, নবজীবন স্টাডি সেন্টার তরফ থেকে নেতাজি সুভাষ মুক্ত বিশ্ববিদ্যালয়ের সকল ছাত্রছাত্রীকে স্বাগত জানাই। এই মুহূর্তে নেতাজি সুভাষ ওপেন ইউনিভার্সিটি আনন্দবাজার পত্রিকা একটি অ্যাডমিশানের নোটিশ পাবলিশ করেছে, যেটা আমি আপনাদের সামনে তুলে ধরেছি, দেখতে পাচ্ছেন। এই অ্যাডমিশানটা হলো পিজি কোর্সের। যে সকল ছাত্রছাত্রীরা পিজি কোর্সে অ্যাডমিশান হবেন, অর্থাৎ এমএতে অ্যাডমিশান হবেন, তো আপনাদের কারা কোন সাবজেক্ট নিয়ে অ্যাডমিশান হতে পারবে, কতদিন ধরে অ্যাডমিশান চলবে, কত টাকা খরচ, কত পার্সেন্ট মার্কস থাকতে হবে এবং পাস বা অনার্স, সে সমস্ত নিয়ে ডিটেলস আমি আলোচনা করব। ইতিপূর্বে জানুয়ারি সেশানে একটা অ্যাডমিশান হয়ে গেছে। এবছর থেকে নেতাজি সুভাষ ওপেন ইউনিভার্সিটি জুলাই সেশানে অ্যাডমিশান শুরু করেছে। তো এই জুলাই সেশানে অ্যাডমিশানটা ডিটেলস আমি আলোচনা করছি। আমি 15 তারিখ থেকে এই অ্যাডমিশান শুরু হবে, আবার বলছি 15ই জুলাই থেকে অ্যাডমিশান শুরু হবে এবং অ্যাডমিশান প্রক্রিয়া চলবে এক মাস ধরে। এবং এই প্রক্রিয়াটা অনলাইনে কীভাবে ফর্ম ফিল আপ করতে হবে সেসব বিষয়ে আমি ডিটেলস ইতিপূর্বে আমরা যেহেতু অ্যাডমিশান প্রত্যেক বছর করাই, তো সে বিষয়ে আমি আপনাদেরকে অবগত করব। তবু আমি বলে রাখছি, যারা যারা অ্যাডমিশান হবেন আপনাদের আধার কার্ডের সাথে ফোন নাম্বারটা লিঙ্ক করে রাখবেন এবং এটা খুব জরুরি, কারণ ডিবি আইডি করতে হয় এবং এবিসি আইডি করতে হয়, ইউনিভার্সিটি অনেক রকম রুলস আছে, সেটা এখন থেকে আমি আপনাদেরকে বলে দিলাম। এবার আসছি, ধরুন সায়েন্স শাখা, কমার্স, আর্টস সমস্ত সাবজেক্টের নেতাজি সুভাষ ওপেন ইউনিভার্সিটিতে অ্যাডমিশান চলে। আপনারা যারা যে ক্যাটাগরিতে অ্যাডমিশান হতে চান নেতাজি সুভাষ ওপেন ইউনিভার্সিটিতে সায়েন্স শাখা বিশেষ করে অনার্স থাকতে হবে সেই সাবজেক্টের ওপরে, এবং যারা আর্টস নিয়ে পড়বেন আপনাদের আর্টসের সাবজেক্টে আপনার অনার্স কিংবা পাস হলে হবে, কিন্তু সেটা 300 মার্কের মিনিমাম পড়াশোনা করে আসতে হবে। কমার্সটাও তারা অটোমেটিক তারা কমার্সে আপনারা এমকম করতে পারবেন। ফলে অ্যাডমিশান আরও ডিটেলস আপনারা, আমি যখন আপনাদের কীভাবে অনলাইনে ফর্ম ফিল আপ করতে হয়, আমার এই চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা অল নোটিফিকেশন অন করে রাখবেন, যাতে ইউনিভার্সিটির যাবতীয় আপডেট আমি আমার এই চ্যানেলের মাধ্যমে আপনাদের সামনে আমি তুলে ধরি। আপনারা সেইভাবে আপনারা নির্ভুলভাবে এবং সঠিক পদক্ষেপে আপনারা অ্যাডমিশানটা করে নিতে পারবেন। এবং যে যে কলেজে আপনাদের আশেপাশে যে সমস্ত কলেজগুলোতে অ্যাডমিশান হয়, সে আপনাদের এই সাবজেক্টগুলো আছে, সেখানে আপনারা অ্যাডমিশান হয়ে যেতে পারবেন। তো এই গেল আপনাদের খরচার দিকটা বলি। আপনাদের মিনিমাম 4500 টাকা আর্টসের জন্য এবং কমার্সের জন্য তাই। সায়েন্সের ক্ষেত্রে বিভিন্ন রকম খরচা ডিফারেন্স আছে। আর লাইব্রেরি সায়েন্সেও অ্যাডমিশান হতে পারবেন, আপনাদের ওই 6500 টাকা, এমএসডব্লিউতে আপনাদের 6500 টাকা মতো পড়বে। আর যারা সায়েন্সের শাখায় যাদের প্র্যাকটিক্যাল থাকবে তাদের আবার 16,000 টাকা মতো পড়বে। যাই হোক, এই বিষয়ে আরও ডিটেলস নেতাজী সুভাষ ওপেন ইউনিভার্সিটি ওয়েবসাইটে আবার এই যে মার্কসের বা পয়সার বিষয়ে আরও ডিটেলস ওয়েবসাইটে ছাড়বে, তখন আপনারা দেখে নিতে পারবেন এবং আপনারা অ্যাডমিশান হতে পারবেন। যদি আপনাদেরকে অ্যাডমিশান হতে চান, আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। আপনারা আপনাদের বাড়ির আশেপাশে যে কোনো কলেজে আমাদের এখান থেকে অ্যাডমিশান করে দেওয়ার ব্যবস্থা আছে। ধন্যবাদ, ভালো থাকুন। যদি কোনো রকম সমস্যা থাকে অবশ্যই কল করুন। নমস্কার।